শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল 7টা। তো 7টার সময় সব টিফিন বানাচ্ছি ছেলের। আজকে ওকে দিচ্ছি ব্রেড টোস্ট, এগ টোস্ট যেটাই বলবে, একটু অন্যরকমভাবে বানিয়েছি, একটুখানি অরিগ্যানো দিয়ে, তারপরে চিলি ফ্লেক্স ছিল, তো ওইভাবে একটু বানিয়েছি। আর চিকু যেরকম মুড অফ থাকে দেখতেই পাচ্ছ ওর মুখ দেখে, ওর স্কুলে যেতে একদম ইচ্ছা করছে না, কিন্তু ঠিক আছে আস্তে আস্তে ও অ্যাডজাস্ট হয়ে যাবে। এখানে একটু প্রবলেম তো হচ্ছে। তো যাই হোক, এবার বেরোতে হবে, কেন কি 9টা থেকে স্কুল, 8:45টায় বেরোতে হবে। তো ওর দাদু ঠাম্মা আমি রোজ নিয়ে যাই স্কুলে, আর আসার সময় আমি নিয়ে আসি। তো ওয়েদারটাও দেখো বেশ ভালো, মেঘলা মেঘলা ওয়েদার, একটুখানি গরমটা কমেছে। আর জানি না আবার হুট করে কখন গরম পড়ে যাবে, যদিও এখন এখানে রিটার্ন মনসুন হয়, দেখা যাক এখন কি হয়। আর ও স্কুলে যাচ্ছে, ব্যাস এবার আমার কাজ চালু হবে। আর গুড়িয়াকে নিয়ে, কেন কি গুড়িয়াকেও ঘুম থেকে তুলবো। আর এখানে হচ্ছে মাছ, সকাল সকাল পাপা বাজার থেকে মাছ এনেছে, আর মাছটাই এখন রান্না হবে। আজকে মাছের ঝোল একদম হালকা পাতলা হবে, আর জানি না কী কী রান্না হবে। এখানে ফুলকপি ভেজে রাখা আছে। রান্নার পার্ট এখন আমার কাকি শাশুড়ি নিয়েছে, তো এখন আমি ফ্রি রান্না থেকে। তবুও মাঝে সাঝে কিছু রান্না করার ইচ্ছে হলে আমি করি বই কি করি। আর আজকে রান্না হয়েছে ভাত, এখানে মাছের ঝোল হয়ে গেছে, ঝোল বলবো না, কালিয়াই বলা ভালো, একদম শুকনো শুকনো কিন্তু হালকা হয়েছে। আর কালকের মাটন হয়েছিল, কালকের মাটন একটু ছিল ফ্রিজে, সেটাকে এখন মাইক্রোওয়েভে গরম করব আমি আমার জন্যই আর কি। আর এখানে হয়েছে ডাল, একদম হালকা পাতলা ডাল, এটা অড়হরের ডাল, দেখেই বুঝতে পারছো নিশ্চয়ই। তো অড়হরের ডাল আর হয়েছে হচ্ছে চাল কুমড়ো নারকেল দিয়ে। আর তোমরা কে কে চাল কুমড়ো খেতে ভালোবাসো অবশ্যই জানিও। চাল কুমড়ো আমি অনেক দিন পর এখানে এসেই খাচ্ছি আর কি, কেন কি ওখানে তো পাওয়া যায় না। আর হয়েছে পালং শাকের ঘন্ট।
ছেড়ে দিয়েছিলাম, একটু খেয়েছি।
পুরো খাওনি, ফিনিশ করেছো?
না, পুরো খেয়েছি, একটু গ্যাপ করেছি মাঝখান। দেখো, যবে ইংলিশ, যবে তামিল হয়েছিল তবে আমি খাইনি। আর যবে ইংলিশ এসে গেছিল ফেসে, দুবার ইংলিশে ফেসে ইংলিশ এসে গেছিল, তবে আমি পুরো লাঞ্চ করে দিচ্ছি।
পড়ে যাবে। আচ্ছা গিয়ে দেখছি, চলো। ম্যাম বলছিল কি দেখা করার জন্য এখানে?
বাস ম্যাম আমাকে ডায়েরি দিয়েছে একটা।
দিয়েছে? চল। হ্যালো গাইস, আজকে হচ্ছে নেক্সট ডে, আর কালকে ব্লগ আমি কন্টিনিউ করতে পারিনি, কেন কি বুঝতে পারছো চিকুকে নিয়ে এখন বসতে হচ্ছে, তারপরে চিকুর স্কুল আছে, আর তার মধ্যে কালকে একটা প্রবলেম হয়ে গেছিলো স্কুলে, তো এই কারণে আর কি আমি কন্টিনিউ করতে পারিনি, কালকে সারাটা দিন খুব ব্যস্ত ছিল, আর সন্ধ্যা থেকে পড়তেও বসিয়েছিলাম, যার জন্য আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, শুরুই হয়নি। তো ওই জন্য আজকে থেকে আবার শুরু করছি। আজকে হচ্ছে থার্সডে, এখন বাজে হচ্ছে সকাল 9:30। আর চিকু চলে গেছে স্কুলে আজকে। আজকে আর টিফিন থেকে তুলিনি, টিফিন দিয়ে দিয়েছি। আর যেহেতু থার্সডে তোমরা জানো ননভেজ হয় না বাড়িতে, তো এই কারণে আজকে নর্মালি ওই প্যানকেকই বানিয়ে ওকে দিয়ে দিয়েছি, স্কুলে চলে গেছে। আর গুড়িয়া এখনো ঘুমাচ্ছে, আর ওখানে মাম্মি হচ্ছে বিছানা তুলছে। এখন আমাদের বিছানা ওঠেনি, কারণ কি সকালে এতটা একটা থাকে না যে তৈরি করানো, আমি একদিকে নাস্তা বানাই, মাম্মি এদিকে চিকুকে স্নান করিয়ে তারপরে ব্রাশ করিয়ে পুরো তৈরি করে দেয় একদম স্কুলের জন্য। তো এই কারণে আর তোলা টোলা হয় না বিছানা। তো এখন হচ্ছে বিছানা তোলা, আর আমাদের নাস্তা মানে আমার নাস্তাও হয়ে গেছে। আজকে মাম্মি তো উপোস থাকে তোমরা জানো থার্সডেতে, তো আমি খেয়ে নিয়েছি একটা পরোটা আর চা খেয়েছি। তো যাই হোক চলো ব্লগটাকে শুরু করে দিচ্ছি, দেখতে থাকো। আর দুদিনের ব্লগ আমাকে আজকে দিতে হবে আর কি, তো চলো। দেখো আমার সোনা মাম্মাম উঠে গেছে, আর তারপরে আমি চুল বেঁধে দিয়েছি, আর কি করিয়ে দিয়েছি, আর ব্রাশ করিয়ে দিয়েছি। আর এখন ব্রাশ করার পর দুধ খাচ্ছে। কি ভালো রুটিন। এখন বাজে 10:30, এখন ঘুম থেকে উঠেছে মহারানী ভিক্টোরিয়া, তাই না? আবার তাকাতেও পাচ্ছে না। গুই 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 আর কি জোড়া বুড়ো হবে গো? হ্যাঁ, এ মা, আমি তো কাটিয়ে দেব।
বুড়ো কি করে কাটাবি?
না, আমি মাঝখান থেকে করা যায় না, ঠিক করিয়ে দেবো। বড় হোক, যখন বড় হয়ে যাবে আইব্রোজ করতে শিখবে তখন। তো এখানে রান্না হচ্ছে সয়াবিন। আজকে যেহেতু থার্সডে, আমার প্রিয় সয়াবিন রান্না তো হবেই। আর এখানে সয়াবিন হচ্ছে, এখানে গুড়িয়ার সেদ্ধ বসিয়েছি, মানে এটার সবজির ঝোল করে দিতে হবে, আর ভাত। আর এখানে পাপা এনেছে কিছু কিছু বাজার। এখানকার পেঁপে খুব ভালো, খুব মিষ্টি। এখন জানি না ইঞ্জেকশন দেওয়া কিনা, পুরো লাল, মানে ভেতরটাও পুরো লাল আর প্রচন্ড মিষ্টি। এখানে ফুলকপি আনা হয়েছে, কুমড়ো, ডাঁটা ঢুকিয়ে দিয়েছো ফ্রিজে?
অনেক কিছু আনা হয়েছে বাজার। হ্যাঁ,
আরে এই সিরাপটা ঢোকাতে হবে না তো।
ঢুকিয়ে দে।
যে এখানে সব বাজার আছে, লেবু আনা হয়েছে অনেক।
ঢেঁড়স এনেছে,
হ্যাঁ,
সিম এখানে সব রাখা হয়ে গেছে।
এই দেখো ঢেঁড়স।
ভিন্ডি ঠিন্ডি সব আনা হয়েছে। এখানে পাপা সাম্বার পাউডার এনেছে, রসম পাউডার এনেছে। রসম পাউডারটা তো দরকার নেই, মশলা তো আমিই বানাই, তাও একদিন খেয়ে দেখতে হবে কেমন হয়। এটা সাম্বার পাউডার, এটারও দরকার নেই। এখানকার ইয়েতে সাম্বার শিখে নিয়েছি আমি কিভাবে বানাতে হয় মশলা ছাড়া, ওরা ঘরেই তৈরি করে। একটুখানি শুয়ে বসে কাটালাম, গুড়িয়াকে খাওয়ালাম। এবার যাব চান করতে, চান টান করে পুজোটা সেরে নেবো। আমি যেটা নিত্য পুজো করি মানে রোজকার রোজ সেটা করে নেবো। তারপর মাম্মি পুজোতে বসবে, কেন কি মাম্মি সাইনাথের পুজো করবে। আমি তো গীতা পাঠ করি, হনুমান চালিসা পড়ি, তারপরে প্রত্যেকটা ঠাকুরকে স্নান করাই, স্নান করানোর পর ভোগ লাগিয়ে চন্দন দিয়ে, মানে ওটা আমার পুজো আর কি। আর মাম্মি এখন সাইনাথের পুজো করবে, যেটা হয় বৃহস্পতিবার হয়। তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানো, প্রত্যেক বৃহস্পতিবার আমার শাশুড়ি মা করে। তো চলো ফটাফট করে নিই। আর এখানটা সব জামা কাপড় মিলে দেওয়া হয়েছে, বৃষ্টি এলেই সব উঠিয়ে দিতে হবে। আমার যেহেতু ওপরের ফ্লোরে থাকি না, তো এখানেই এরকম দুটো তারে হয়ে যায়। এই ব্যালকনিতে একটা আছে, ওই দিকের ব্যালকনিতে একটা আছে, আর এখানে স্ট্যান্ডটাও আছে। তো সব মিলিয়ে আমার তো হয়েই যায়। তো চলো ফটাফট স্নান করে নিই। আর মুখে আমার দাগে এখানে না কি অবস্থা দেখো, মানে গরমের জন্য এই দাগগুলো হয়ে গেছে, পিম্পলস বেরিয়েছিল দিয়ে দাগ হয়ে গেছে। দেখি প্রোডাক্টসের অর্ডার করেছি, যা প্রোডাক্টস আমি লাগাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো নিশ্চয়ই। তো প্রোডাক্টসটা আমার আসবে হচ্ছে টিউসডেতে, মঙ্গলবার দিন। হ্যাঁ, তোমাদের সাথে আরেকটা কথাও আমার শেয়ার করার আছে, সেটা হচ্ছে কালকে ছিল হচ্ছে জামাই ষষ্ঠী। কালকে ব্লগটা তো আমি ভালো করে করতে পারিনি, এই কারণে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমার বিয়ের 8 বছর হয়েছে, 8 বছরে একবারও আমি জামাই ষষ্ঠীতে যাইনি। তার কারণ হচ্ছে তোমরা সবাই জানো হাজব্যান্ড মানে আরবিআইতে আছে, তো ওখানে চাকরি সূত্রে ওর কাজের এত বেশি প্রেশার, এত বেশি বেশি প্রেশার কি যাওয়াই হয়নি। হয় এই টাইমে ওর মিটিং থাকে, বা এখন যেমন দেখো কালকে ও বাড়ি ছিল না, মানে 3-4 দিনের জন্য বম্বে গেছে, তো এইসবের কারণে আর কি জামাই ষষ্ঠীতে যাওয়াই হয় না। তো এটা একটা ব্যাপার আছে। আর এই জন্য মনটাও কালকে আমার খুব খিচিবিচি ছিল, অনেক খারাপ ছিল আর কি, একদম কিছু ভালো লাগছিল না, একটু চিড়চিড় করছিলাম কালকে। কেন কি যতই হোক আমার দিদির কাছে বিয়ে হয়েছে, যদিও দিদি যায়নি, দিদির বাড়িতেই ষষ্ঠী পুজো হয়েছে, করেছে সবকিছু, কিন্তু দিদিও যায়নি, শুধু মানে আমার কথা ভেবে কি বোন আসতে পারছে না তো আমিও যাবো না। কিন্তু দিদির বাড়ি আমার বাপের বাড়ি থেকে 10 মিনিট 15 মিনিটের রাস্তা, মানে বেথুয়া ডহরিতে, আর আমার বাড়ি দেবগ্রাম। আর আমার যেহেতু দূরে বিয়ে হয়েছে, তো আমি একটা বারও জামাই ষষ্ঠী করতে পারিনি, শুধু স্নেহিলের জন্য, স্নেহিলের কাজের প্রেশার। একবার বোধহয় আমি ছিলাম, কিন্তু তখন স্নেহিল ছিল না। তো বিয়ের পর প্রথম বছর যেটা, সেটাতে আমি গেছিলাম, কিন্তু স্নেহিল কাজের সূত্রে যেতে পারিনি। ওর শ্বশুরবাড়ি যাওয়া মানেই হচ্ছে ওই যখন আমাকে দিয়ে আসবে, তার পরের দিন চলে আসবে, দিয়ে এসে তারপরে যখন আনতে যাবে তখন এক সপ্তাহে ছুটি নিয়ে যায়। মানে কোথাও গিয়ে মানে শ্বশুরবাড়ি ও সেভাবে টাইম স্পেন্ড করতেই পারে না। তো এটা একটা আমার খুব, যারা বলে না কি দূরে বিয়ে হলে কোনো ব্যাপার নেই আসতেই পারো, কিন্তু সেরকম কিচ্ছু না। দূরে বিয়ে হলে একদম আসা যায় না বাপের বাড়ি, এটা তো ঠিক কথা। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল। তোমরা অনেকেই ভাবতে পারো জামাই ষষ্ঠীতে কেন যায়নি বা কিছু, তো তার কারণটা তোমাদেরকে বলি।
ফোন নিয়ে যাস না বেটা, সব কাজ কর।
হয়ে যাবে যা।
তোমরা কিভাবে বলো আমাকে, আমি কত তাড়াতাড়ি করে নি।
তাহলে তুই 1 ঘন্টা 30 মিনিট।
1 ঘন্টা 45 মিনিট, 1 ঘন্টা 45 মিনিট বাথরুমে থাকো তুমি, মানে সামনেওয়ালার কাপড়ে হয়ে যাক তাতে তোমার কোনো মতলব নেই।
আমি 1 ঘন্টা লাগাই বাথরুমে, 1 ঘন্টা লাগাই। এটা ব্লগে যাবে তো?
না,
হ্যাঁ এটা যাবে।
ব্লগে যাবে না, আমি বলছি রিয়ালিটি। তুমি দাঁড়াও, আমি করে আসি। আমার পুজো আছে, আমার পুজো আছে আজকে।
আমার স্নান করতে টাইম লাগে। আমারও তো পুজো আছে না?
না, তোমার পুজো আর আমার পুজোর মধ্যে ডিফারেন্স আছে।
হ্যাঁ আচ্ছা, রোজ আমি করি।
তো করবে না, ঠাকুরকে ডাকবে না? এই যে ঠাকুর তোমাকে গিফট দিয়েছে, এই যে গিফট, দেখো মশা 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 ওর মুখে।
ওই দেখো পাপা সাবান শ্যাম্পু নিয়ে আসছে, আমি চললাম চান করতে। তো চলো গাইজ, আমার পুজো হয়ে গেছে। আর কি কি আজকে রান্না হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি। এটা রাঁধুনি ফোড়ন দিয়ে মুসুরির ডাল, একদম হালকা পাতলা করে, বুঝতেই পারছো। আর যেটা হয়েছে সেটা হচ্ছে সয়াবিনের তরকারি। সয়াবিনের তরকারি বলবো না, এটা একদম মাখা মাখাওয়ালা সয়াবিন হয়েছে ডালের সাথে খাওয়ার জন্য। আর এখানে হচ্ছে আলু পটলের একটা তরকারি। আর দেখতে এরকম কেন কি খুবই হালকা পাতলাভাবে রান্না হয়েছে, মশলা একদমই ছাড়া। আর এখানে একটুখানি চিকুর জন্য আলু ভাজা করে রেখেছি, যেহেতু আজকে কিছু নেই ননভেজ এই কারণে। আর এটা আমার গুড়িয়ার খিচুড়ি। হ্যালো গুড ইভিনিং, এখন বাজে 7টা। তো 7টা থেকে আবার তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি, কেন কি খাওয়া দাওয়ার পর আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করে তারপর আনতে গেছিলাম চিকুকে, তারপর গুড়িয়াকেও রেডি করছিলাম। তো খুব ব্যস্ত ছিলাম, এই কারণে আর ক্যামেরা অন করতে পারিনি। তারপর চিকুকে স্কুল থেকে এনে চিকুর করলাম, খাওয়ানো দাওয়ানো ফ্রেশ করানো সব কিছু করে এখন পড়াতে বসবো ওকে। আর একটুখানি আমিও শুয়ে নিয়েছি, শুয়ে নিয়েছি মানে ঘুমাইনি, একটুখানি চিকুদের স্কুলেরই সব সিলেবাসগুলো দেখছি। আমাদের আসার এক মাস আগে থেকে আর কি স্কুল চালু হয়ে গেছিলো, সেশন চালু হয়ে গেছিলো, আমরা আস্তে আস্তে লেট হয়ে গেছিলাম। তো তারপরে এসে ভর্তি করাতে করাতেই ওর ছুটি পড়ে যায় গরমে। তারপর এখন 10 তারিখ থেকে তো স্কুল খুললো, এই জন্য আর কি ও পিছিয়ে আছে, ওকে এগোতে হবে, এই কারণে ওকে বাড়িতে এখন প্র্যাকটিস এটা ওটা সব করবো, তো এই জন্য ব্যস্ত, বুঝতেই পারছো। তো যাই হোক, চলো ভিডিওটাকে এই জন্য এখন শেষ করবো, কেন কি পড়তে বসাবো চিকুকে, আর গুড়িয়া ওর দাদু ঠাম্মার কাছে আছে এখন। তো চলো ভিডিওটাকে এখন শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি আমার চ্যানেল ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখনকার মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।